টি-20 সিরিজে এক ঐতিহাসিক মুহূর্তের জন্ম দিল বাংলাদেশ। প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে 3 ম্যাচে টি-20 সিরিজে ধবলধোলাই করে সিরিজ নিজেদের করে নিল লিটন দাসের নেতৃত্বাধীন দল। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 80 রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। 190 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে 16.4 ওভারে মাত্র 109 রানে অল আউট হয়ে যায় ক্যারিবিয়ানরা। শেষ উইকেটটি তুলে নেন তাসকিন আহমেদ এবং সেই সাথে গ্যালারিতে উল্লাস শুরু করে বাংলাদেশের ক্রিকেটাররা। সেই মুহূর্তে সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন গ্যালারিতে জাকের আলীকে জড়িয়ে ধরে আনন্দ উদযাপন করেন। বাংলাদেশের ইনিংসে ব্যাট হাতে অবিশ্বাস্য পারফরমেন্স করেন জাকের আলী। 41 বলে অপরাজিত 72 রানের এক ঝকঝকে ইনিংস উপহার দেন তিনি। তার ইনিংসে ছিল 6টি ছক্কা এবং 3টি চার। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের বোলাররা ধারাবাহিক আক্রমণে ক্যারিবিয়ান ব্যাটারদের প্যাভিলিয়নে ফেরাতে থাকেন। রিশাদ হোসেন মাত্র 21 রানে 3টি উইকেট তুলে নেন। মেহেদী হাসান শিকার করেন 2 উইকেট এবং তাসকিনও শিকার করেন 2টি উইকেট। ক্যারিবিয়ানদের পক্ষে সর্বোচ্চ 33 রান করেন রোমারিও শেফার্ড, তবে তা দলের হার এড়ানোর জন্য যথেষ্ট ছিল না। এটি বাংলাদেশের জন্য একটি বিশেষ অর্জন। 3 ম্যাচে টি-20 সিরিজে নিজেদের মাঠে প্রতিপক্ষকে ধবলধোলাই করার রেকর্ড আগে কেবল 2012 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে ছিল। এবার দ্বিতীয়বারের মতো এমন কীর্তি গড়ল বাংলাদেশ। তাছাড়া ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর বাংলাদেশই চতুর্থ দল হিসেবে ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাঠে টি-20তে হোয়াইট ওয়াশ করল। এর আগে টেস্ট সিরিজটি 1-1 ড্র হওয়ার পর ওয়ানডে সিরিজ হেরে যায় বাংলাদেশ। তবে টি-20 সিরিজ জয়ের মাধ্যমে সফরটি স্মরণীয় করে রাখল লিটন দাস ও তার দল। বন্ধুরা, বাংলাদেশের এই জয় আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।